Welcome to my blog. হ্যাঁ, দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো দেখতেই পাচ্ছেন আজকে একটা নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। তো এটা আজকে যাবে আপনার ঘাটাল যাবে গাড়িটা। মানে কেমন লেগেছে ডিজাইনটা একটু জানাবেন। এবং সব থেকে ছোটো গাড়ি এটা একদম, অথচ হাড্ডি গাড়ি, অথচ অত বোলেরো ইঞ্জিন দিয়ে অ্যান্ড সব কিছু বড় সব কিছু লাগানো আছে। অ্যান্ড ছোটো লম্বা আছে, 7.5 ফিট লম্বা আছে এটা, এবং আড়ে আছে 5 ফিট। যেনারা ভাবছেন তাদের হার্ডওয়ার্স দোকান আছে, বড় বড় হার্ডওয়ার দোকান, গুটি বালি সেফটির জন্য, তাদের জন্য একদম পারফেক্ট এই গাড়িটা। অ্যাকচুয়ালি এটা উনি খাটবেন অ্যাকচুয়ালি বালি টালি, যে কাকু যিনি। তো কেমন লেগেছে কাকুর কাছে একটু জানকারি করবো। গাড়ি কেমন লেগেছে বলো স্বপন কাকু?
গাড়ি তো খুবই হাঁটি গাড়ি।
হ্যাঁ,
এইসব রড বালি গুটি এসব পাওয়ার জন্য খুব মজবুত গাড়ি।
গাড়ি দেখে খুশি তো?
হ্যাঁ,
গাড়ির কালার, গাড়ির ইঞ্জিন সাউন্ড, গাড়ির যে টেস্ট ড্রাইভ, ব্রেক ট্রেক সব ঠিকঠাক আছে তো একদম?
সব একবার সব ঠিকঠাক।
আচ্ছা আচ্ছা। তো ওনাকে খুবই কি বলবো, আমার তরফ থেকে খুব ভালোবাসা তরফ থেকে জানাই। কেমন লেগেছে একটু আপনারা কমেন্ট করে জানাবেন। তো ওনার বাড়ি যেমন ঘাটাল গৌরা লাইনে, ঘাটাল গৌরা লাইনে ওনার বাড়ি। আর এটা আমার Payel enterprise and youtube.com and facebook.com এটা। তো চলুন আগে সব ইঞ্জিন টিঞ্জিনগুলো একটু সাউন্ড দেখিয়ে দিই তো, কারণ আমাদের এখানে একটু পুজো হচ্ছে, তাই মাইকটা একটু বন্ধ আছে বলে তার ফাঁকেই একটু ব্লগটা করে দিচ্ছি। তো চলুন সব কিছুটা দেখিয়ে দিই পুরো। মঙ্গল একটু স্টার্ট করে দেখিয়ে দাও। নিউট্রাল আছে, নিউট্রাল আছে। তো সাউন্ডটা দেখতে পেয়েছেন কেমন। এবং এরকম মেশিন ম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং সব কিছুটাই দেখিয়ে দিই পুরো একদম। এর সব আপার ডিপারের লাইট এগুলো, অ্যান্ড ফোর ইন্ডিকেটারটা দাও, একটা ফোর ইন্ডিকেটার এটা। তো আগের দিকে যেমন লেখা আছে বুলেট, তো উনিও অ্যাকচুয়ালি আমাদের কাকু অ্যাকচুয়ালি উনিও পুরো বুলেট একদম। তো ওনার যেমন ডান্স টুবেরও টিম রয়েছে, তাই তো, ওনার ছেলের ডান্স টুবেরও টিম রয়েছে। মানে অ্যাকচুয়ালি এইটা নিয়ে ওনার তিনটে গাড়ি হলো, তো দুটো গাড়ি ছিল, আরও একটা গাড়ি এটা। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এইরকম মেশিন ম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। অ্যান্ড চলুন আরও দেখিয়ে দেই, যেমন পেছন দিকটা, যেমন এটা যেমন নতুন গাড়ি, এটা যেমন কালকে ভাবছিলাম ডেলিভারি হবে, তো কালকে সম্ভবত হবে না, এটা পরশুদিন ডেলিভারি হবে। তো এটা যাবে আপনার উলুবেড়িয়া। তো এটারও টোটাল সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, কাজ টাজ সব কিছু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে এটা। শুধু পেছন দিকে এই যে একটু কালার বাকি রয়েছে পেছন দিকটাতে। আর চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এটা যেমন লেখালেখি আমার পিছনের ডিজাইন এখনও বাকি রয়েছে। অ্যান্ড চলুন ভেতরের দিকে আরও দেখিয়ে দেই, ভেতরের দিকে।
অ্যান্ড একটা গাড়ি যাবে সুন্দরবন, আর একটা যাবে আপনার ঝাড়গ্রাম যাবে। অ্যান্ড এটা যেমন আপনার প্রাইমার হয়ে গিয়েছে, এখনও নিচের দিকে এখনও এক প্রাইমার বাকি রয়ে গিয়েছে, তো অনেকটা টাইম হয়ে গিয়েছে। তো এটা যাবে আপনার বাঁকুড়া কোতুলপুর যাবে এই গাড়িটা। তো কেমন লেগেছে একটু জানাবেন। এবং এখনও অনেক কিছু কিছু কাজে বাকি রয়ে গেছে, নিচের দিকে যেমন প্রাইমারটা হবে রাত্রে আজকে। এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো চলুন আরও সব কিছু দেখিয়ে দেই। তো এটা যেমন টায়ার লাগানো আছে, 750 16 টায়ার লাগানো আছে, অ্যান্ড আগলের দিকে টায়ার লাগানো আছে, 14 নম্বর টায়ার লাগানো আছে। অ্যান্ড সব দিকে ব্রেকিং সিস্টেম জন্য নতুন সার্ভো লাগানো আছে, অরিজিনাল নতুন সার্ভো লাগানো আছে এটাতে, অ্যান্ড সিলিন্ডার সমেত। তো যারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন আমাকে অবশ্যই কল করতে পারেন। এবং এই গাড়িটার ডিজাইনটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড চলুন এখানে আমি ব্লগটা শেষ করছি। অ্যান্ড কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন।
আর এদিকে কাজ।